বেগম Begum জিয়া তো নিজেই জেলে গিয়ে দেখিয়ে দিয়েছেন।
আমাদের অনেক নেতা, এই যে LutfozzamanBabar, LutfozzamanBabar দেখেন সতেরো আঠারো বছরের জেল কেটে আসছে।
হুম জি, রবি
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে অরফানেজ ট্রাস্ট মামলা জানেন, দুই কোটি তেত্রিশ লাখ তেত্রিশ হাজার তিনশো তিরিশ টাকার একটা আত্মসাতের মামলা ছিল। টাকাটা আছে, টাকাটা তিন গুণ হয়েছে, তারপর দশ বছরের সাজা দেওয়া হয়েছিল এবং বেগম খালেদা জিয়া কিন্তু সেই সাজা মেনে আপনার এসে কারাগারে গিয়েছিলেন।
আদালতে গিয়েছিলেন, কারাগারে গিয়েছিলেন।
আমার মনে আছে এখনো পর্যন্ত যেদিন রায় হয় আট ফেব্রুয়ারি, আমরা বেগম খালেদা জিয়ার সাথে বহর নিয়ে মিছিল করে কারাগার এসে যেতে চেয়েছিলাম, ট্রাইব্যুনালে যেতে চেয়েছিলাম, আমাদের আটকে দিয়েছে পুলিশ। বেগম খালেদা জিয়া নিজেই গিয়েছেন রায়ের দিন, আর পুলিশ গুলি করেছে, টাসল মেরেছে, আহত করেছে, গ্রেপ্তার করেছে। আমরা কিন্তু পুলিশের সাথে মুখোমুখি ধরেন ঢিল ছোড়াছুড়ি করেছি প্রকাশ্যে, কিন্তু সেটা রাজনৈতিক অধিকার, রাজনৈতিক অধিকার।
মানে রাজনৈতিক কর্মীরা যেটি করে থাকে,
এখন যেটা হচ্ছে সেটা চোরাগুপ্তা হামলা। ধরেন আজকে দেখলাম যে একটা হাসপাতালের মধ্যে একটা অ্যাম্বুলেন্স পার্কিং করা আছে, সেই অ্যাম্বুলেন্সটাতে আগুন ধরে দেওয়া হয়েছে। তো এটা তো রাজনৈতিক প্রতিবাদ না। হ্যাঁ, আপনি যেহেতু একটা রাজনৈতিক দলের কিছু অনুসারী থাকবে, Sheikh Hasina রও কিছু অনুসারী আছে, ফ্যাসিবাদ যেখানে হয়েছে ফ্যাসিবাদেরও কিছু অনুসারী থাকে। ফ্যাসিবাদ একজন থাকে না, একটা গোষ্ঠী নিয়ে ফ্যাসিবাদ হয়, একটা গোষ্ঠী।
হিটলারেরও আছে।
ফ্যাসিবাদী অনেকগুলি চরিত্র একটা রাষ্ট্রে থাকে, তারা এক হয়ে ফ্যাসিবাদী মানে প্রতিষ্ঠিত করে, তারা ক্ষুব্ধ হতে পারে, কিন্তু তার মানে এই না যে আপনি চূড়াগুপ্ত হামলা করে জানমালের ক্ষতি করবেন, আতঙ্ক তৈরি করবেন, সেটা কাম্য না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সক্ষমতা আছে, তারা জানে কি করণীয়, তারা জানে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষ এই ট্রাইব্যুনালের পক্ষে আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আছে, যার ফলে যে পরিত্যক্ত যে শক্তি, ফ্যাসিবাদী যে শক্তি, তারা তাদের উপস্থিতি জানান দিতে পারলেও সেটাতে তারা পরিত্রাণ পাবে বা এখান থেকে বেরিয়ে যাওয়ার সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না। বেরিয়ে যাওয়ার একটাই সুযোগ, তাকে ট্রাইব্যুনাল মানে ট্রায়াল ফেস করতেই হবে আইনিভাবে। পাশাপাশি
আইন যদি তাকে মুক্ত করে দেয় সেটি আইনের ব্যাপার।
না না সেটা তো আইনের ব্যাপার, সে অধিকার তার রাখে। এবং মানে আইন প্রয়োগকারী কি মানে বিচারিক আদালত তো সার্বভৌম, স্বাধীন, তারা তথ্যউপাত্ত যাচাই করে যদি মনে হয় যে না তার সম্পৃক্ততা নেই, তিনি খালাস হতে পেতে পারেন, কিন্তু সেই অপেক্ষায় তো থাকছেন না। তারা তো আতঙ্কিত হয়ে নতুন করে জনগণের মধ্যে আতঙ্ক তৈরি করতে চাচ্ছেন সাজার ভয়ে, সেটি কাম্য না, সেটি সেটি ধরেন উচিত হবে না। আর জনগণ যেহেতু আপনার বিচার চায়, আবার জনগণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অন্তর্বর্তীকালীন সরকারের এই যে প্রক্রিয়া যেটা আছে, এটা জনগণের দাবি, নিশ্চয়ই Awami League এখানে ওই আতঙ্ক তৈরি করে সুবিধা করতে পারবে বলে আমার মনে হয় না। আমার Awami League এর কি করলে ভালো হতো যদি আপনি আমাকে বলেন, ট্রায়াল তাদের ফেস করা উচিত, পাশাপাশি তাদের অনুশোচিত হয়ে নতুন ধারা রাজনীতি কিভাবে করতে পারে আগামীতে, কারণ তাদের তো সাময়িকভাবে স্থগিত করা হয়েছে এবং সংগঠনটাও কিন্তু মানে ট্রায়ালের আন্ডারে চলে গিয়েছে। এখন রাজনৈতিক দলেরও বিচার হয়, নতুন যে আইন করা হয়েছে, আমাদের সংবিধান আগে ছিল কিন্তু এটা আইন করা হয়নি, বর্তমানে অর্ডিন্যান্স জারি করে আইন করা হয়েছে। অর্থাৎ সংগঠন হিসেবে Awami League কেও বিচার ফেস করতে হবে। আর এই মানবতা বিরোধী অপরাধের সাথে যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত, যারা গণহত্যা করেছে, তাদেরও বিচার ফেস করতে হবে।
মানে রাজনৈতিক দল যদি কোনো মানবতা বিরোধী অপরাধ করে সেই দলও ট্রায়ালের মুখোমুখি হতে হবে।
বিচার আপনি ফেস করেন, দল হতে হয়েছে, অলরেডি অলরেডি ট্রাইব্যুনালে সেটা গিয়েছে,
হতে হয়েছে চব্বিশ একাত্তর যে কোনো জায়গায়
অভিযোগ হয়েছে। আপনি আইনের শাসন চাইবেন। এখন আপনি ফ্যাসিবাদী প্রতিষ্ঠিত করে সেই একই প্রক্রিয়ায় ক্ষমতায় থেকে গণতন্ত্র হত্যা করে, মানুষ হত্যা করে ক্ষমতায় থাকবেন, আপনি রাজনৈতিক দল হয়েছে বিধায় আপনার কোনো বিচার হবে না। তো সেটি হলে ফ্যাসিবাদ দমন কিভাবে হবে? সেটা যদি অব্যাহত থাকে, ফ্যাসিবাদ নিয়ন্ত্রণের তো একটা প্রক্রিয়া থাকতে হবে।
ফ্যাসিবাদ থেকে যাবে।
পৃথিবীতে ফ্যাসিবাদের পতনের পর ফ্যাসিবাদ তার ক্ষমতা থাকলে তার বিচার করা যায় না, তাকে বাধ্য করা যায় না, জনরোষেই তাকে পতন হতে হয়, হয় বিপ্লব অথবা গণ অভ্যুত্থান। তো তারপর কাকে ট্রায়াল ফেস করতে হয়নি? সবাইকে ট্রায়াল ফেস করতে হচ্ছে। Sheikh Hasina কোথায় করতে হবে, Awami League কোথায় করতে হবে। এখন এটা আপনি যদি এই সাহস না রাখেন আর আপনি, তাহলে আপনার রাজনীতি আর ফিরবে না। আমি আবারও বলছি, আর ফিরবে না।
জি রবি রবি ভাই,
আর আপনি যদি এটা ফেস করার সাহস রাখেন, ট্রায়াল ফেস করা, দল এবং Awami League এর এই নেতারা যদি এই ট্রায়াল ফেস করতে পারেন, হ্যাঁ একজনের বিশ বছর সাজা হলো, থাক, খাটেন না।
জি
আমাদের অনেক নেতা, এই যে LutfozzamanBabar, LutfozzamanBabar দেখেন সতেরো আঠারো বছরের জেল কেটে আসছে।
বেগম Begum জিয়া তো নিজেই জেলে গিয়ে দেখিয়ে দিয়েছেন। হুম জি রবি ভাই, আপনার কাছ থেকে আপনার কাছে আবারও আবার।
Begum Khaleda Zia সাত বছরের মতো জেল কেটেছে।